আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ আমি চলে এসেছি খুব সহজভাবে অনুষ্ঠান বাড়ির মতো potol chingri recipe নিয়ে, আর আশা করছি রেসিপিটি দেখার পর সকলের অনেক ভালো লাগবে। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের potol chingri recipe. তো potol chingri বানানোর জন্য প্রথমেই আমাদের লাগছে পটল। তো আমি এখানে 500 গ্রাম পটল ঠিক এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 3 থেকে 4টে মাঝারি সাইজের আলু। আলুগুলো ঠিক এভাবে খোসা ছাড়িয়ে পিস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আলুগুলোকেও একইভাবে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি। এখানে আমি 250 গ্রাম চিংড়ি নিয়েছি। চিংড়িগুলোকে এভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই চিংড়িগুলোর মধ্যে সামান্য দিয়ে দেব লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এবার চুলাতে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব খোসা ছাড়িয়ে ধুয়ে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে অল্প একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে প্রথমে পটলগুলো ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে মিডিয়ামে। তো মিডিয়ামে রেখে ঠিক এভাবে করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, আবার খুব কমও না, ঠিক এভাবে মাঝারি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এই রকম একটা ঝাঁঝরি হাতা দিয়ে খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে পটলগুলোকে তুলে নেব। আবারও ওই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দেব আর ঠিক একইভাবে আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ঠিক এরকমভাবে ভাজা হয়ে গেলে আবারও ঝাঁঝরি হাতা দিয়ে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ মাখিয়ে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলোকেও ভেজে নেব, তবে চিংড়িগুলো খুব বেশি ভাজা যাবে না, জাস্ট 1 মিনিট ভেজে নিলেই ব্যাস। চিংড়িগুলো খুব বেশি ভাজা হয়ে গেলে ভিতর থেকে মাছটা আর নরম থাকবে না, একটা শক্তভাব হয়ে যাবে। আর সেই কারণে চিংড়িগুলো অল্প ভেজেই তুলে নিতে হবে। চিংড়িগুলো তুলে নেওয়া হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। আর অনুষ্ঠান বাড়ির বাবুর্চিরা ঠিক এভাবেই পাঁচ ফোড়নটা ইউজ করে। পাঁচ ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করবে এর কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। আর পাঁচ ফোড়নটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পাঁচ ফোড়ন খুব বেশি ভাজা যাবে না। বড় বড় রাঁধুনিরা কিন্তু যে কোনো সবজিতে এই সেম প্রসেসেই পাঁচফোড়নটা ইউজ করে। এভাবে একবার বানিয়ে দেখুন, স্বাদে গন্ধে হবে একেবারেই অনুষ্ঠান বাড়ির মতো। তো এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লবণটা একটু বুঝে দিতে হবে, কেননা আমি সব কিছু আগে থেকেই লবণ দিয়ে ভেজে রেখেছি। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর ঝালটা যে যার টেস্ট অনুযায়ী দিয়ে নিতে হবে। হাফ চা চামচ দিলাম জিরে গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তো এবার এই সমস্ত মশলা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব।
এবার মশলাগুলো ঠিক এভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 3টে কেটে রাখা টমেটো। আর টমেটোগুলো আমি খোসা ছাড়িয়ে কেটে রেখেছিলাম, আপনারা চাইলে টমেটোটা পেস্ট করেও দিতে পারেন। আর সুন্দর কালারের জন্যে হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল মির্চ পাউডার। তো এবার এই সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোর সময় আমি সামান্য জল দিয়েছিলাম, আপনারা চাইলে জল ছাড়াও কষিয়ে নিতে পারেন। তো এবার এই মশলার মধ্যে প্রথমেই দিয়ে দেব চিংড়িগুলো। চিংড়িগুলো মশলার মধ্যে দিয়ে 1 মিনিট খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো মশলার সঙ্গে চিংড়িগুলো ঠিক এভাবে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো আর ভেজে রাখা আলুগুলো। দেওয়ার পর 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার একবারে এর মধ্যে জলটা দিয়ে দেব। আর ঠিক এই প্রসেসে এসে রান্নাটা খুব বেশি সময় লাগে না, কেননা পটল, আলু, চিংড়ি আগে থেকেই কুক করা আছে। তো এবার পরিমাণ মতো জল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো খুব ভালোভাবে ফুটে গেলে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নিলেই potol chingri রেডি। তো দেখুন potol chingri আমার রেডি হয়ে এসেছে। আর এখন থেকে দেখতে কতটা সুন্দর লাগছে। আর পটল আলুগুলো খুব সুন্দরভাবে গলে গেছে দেখুন। আর এই পদ্ধতি ফলো করে potol chingri বানালে টেস্ট পাবেন একদম অনুষ্ঠান বাড়ির মতো। আর আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।